mamata banerjee যদি মনে করেন হিন্দুদের ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে, তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। আমরা যদি শুরু করি শিবের তাণ্ডব নৃত্য চলবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে হুঁশিয়ারি bjp নেতার। ওয়াকফ বিল বাতিলের দাবিতে গোটা দেশ জুড়ে বিক্ষোভে সামিল মুসলিম সমাজ। দিকে দিকে আন্দোলনের জেরে তুলকালাম কাণ্ড। আর ওয়াকফ বিলের আঁচ এসে পড়েছে বাংলায়। রোজই জেলায় জেলায় প্রতিবাদ মিছিল চলছে। ওয়াকফ আইন নিয়ে বিক্ষোভের জেরে আটকে পড়েছে একাধিক ট্রেন। hanuman jayanti উপলক্ষে শনিবার উত্তর 24 পরগনার পানিহাটির HB town এলাকায় হনুমান মন্দিরে পুজো দেন কেন্দ্রীয় মন্ত্রী এবং bjp র রাজ্য সভাপতি sukanta majumdar. সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যের পুলিশ পুরোপুরিভাবে নিষ্ক্রিয়, এইভাবে বেশি দিন চলতে পারে না। mamata banerjee যদি মনে করেন হিন্দুদের ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে, তখন কিন্তু গোটা রাজ্য থামাতে পারবে না। আমরা যদি শুরু করি শিবের তাণ্ডব নৃত্য চলবে। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন এখনো সময় আছে। কি বলছেন sukanta majumdar, শোনাব আপনাদের।
এই নিষ্ক্রিয়তা হচ্ছে সম্পূর্ণ ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা, এবং এইভাবে বেশি দিন চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে। তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। মুর্শিদাবাদে আমরা কম আছি, আমরা জানি, কিন্তু আমরা নদিয়াতে আছি বেশি। আমরা যদি শুরু করি তাণ্ডব নৃত্য, শিবের তাণ্ডব নৃত্য কিন্তু শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছি, এখনো সময় আছে, পুলিশকে বলুন উপযুক্ত ব্যবস্থা নিতে। কাদানে গ্যাস চালাতে হলে কাদানে গ্যাস চালান, বুলডোজার লাগলে বলবেন আমরা সাপ্লাই করে দেবো বুলডোজার।
রাজ্যের পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানো হয়েছে। আমাদের অনুরোধ ছিল বিএসএফ নামানো, সেটাও নামানো হয়েছে। আমরা প্রতিনিয়ত কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখছি। গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক দেবনাথ, দেখাবো আপনাদের।
দেখো, সম্প্রতি ভারতের লোকসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল এবং পরে তার রাষ্ট্রপতির স্বাক্ষরের পর সেটি আইনে পরিণত হয়। যদিও সেই আইনের প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়ে একটা প্রতিবাদ বিক্ষোভ চলে আসছে এবং পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। এবং গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনার আমতলা সহ একাধিক জায়গায় বেশ কিছু বিক্ষিপ্ত সহিংসতা হচ্ছে। তবে সবার উপরে থাকবে কিন্তু মুর্শিদাবাদ। আমরা দেখেছি যে গত দুদিন ধরে এই মুর্শিদাবাদে কিন্তু সহিংসতা ছড়িয়েছে। সেখানে সড়ক অবরোধের পাশাপাশি সেখানে সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছোড়া, এমনকি ট্রেনেও ইট পাথর ছোড়া হয়েছে বলে অভিযোগ। এবং গতকালকে গুলি চালানোর মতন একটি ঘটনা ঘটেছে, সেখানে একজন আহত হয়েছে, এরকমটা খবর এসেছে। এবং সেই ঘটনা নিয়েই কিন্তু রাজ্যের প্রশাসনকে, রাজ্যের সরকারকে, mamata banerjee সরকারকে নিশানা করেছেন bjp র রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী sukanta majumdar. আজকে সকালবেলায় hanuman jayanti উপলক্ষে পানিহাটি বিধানসভার অন্তর্গত এইজিপি টাউনে একটি হনুমান মন্দিরে তিনি পুজো দেন। পুজো দেওয়ার পর কিন্তু এই ঘটনা নিয়ে তিনি রাজ্য প্রশাসনকে নিশানা করেন। তার যেটি বক্তব্য যে এই যে ঘটনাগুলো ঘটছে সেটি কিন্তু রাজ্য সরকারের মদতেই, মানে ক্ষমতাসীন যে দল আছে তৃণমূল কংগ্রেস, তার মদতেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। এবং তার মূলত যেটি অভিযোগ যে মুসলিমদের সামনেই, তুমি জানো যে বছর ঘুরলেই আগামী বছর 2026-এ বিধানসভার নির্বাচন, সেই বিধানসভার নির্বাচনে মুসলিমদের ভোট এককাট্টা করতে বা একত্রিত করতেই কিন্তু রাজ্য সরকারের মদতে এরকম একটি ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় সহিংসতা হচ্ছে। এবং তার যেটি বক্তব্য যে এইরকমভাবে এই যে হিন্দুদের উপরে যেই একটা নির্যাতন বা একটা আক্রমণ চলছে, এটাকে হিন্দুদের এরকমভাবে দমিয়ে রাখা যাবে না। এবং হিন্দুরা খুব শান্তপ্রিয় মানুষ, যেটি সুকান্ত মজুমদারের অভিমত যে হিন্দুরা খুবই শান্তপ্রিয় মানুষ, তারা কোনো বদমাশি নয় বা তারা কোনো সহিংসতা বা ঝামেলায় জড়াতে চান না। কিন্তু এই শান্তপ্রিয় হিন্দুরা যদি একবার লাঠিসোঁটা হাতে নেয়, তারা যদি রাস্তায় নেমে পড়ে, তারা যদি শিবের মতন নৃত্য শুরু করে দেয়, তাহলে কিন্তু তাদের ঠেকানো সম্ভব নয়, তাদের ঠেকানো অসম্ভব। তো এরকম একটি প্রচ্ছন্ন হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন। তাই তিনি বলেছেন যে এইভাবে কিন্তু বেশি দিন চলতে পারে না, শুধু একটি সম্প্রদায়কে তোষণের রাজনীতি এরকমভাবে বেশি দিন চলতে পারে না। কিন্তু এখন সময় এসেছে যে হিন্দুরা যদি জেগে ওঠে, তারা যদি নিজেদের হাতে আইন তুলে নেয়, তাহলে কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে। এরকম একটি প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। এবং তিনি এটিও বলেছেন যে আমরা দুদিন আগে দেখেছিলাম যে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল যে একটি বাসের, একটি বেসরকারি বাস, সেই বাসের ড্রাইভার তার যেই গেরুয়া পতাকা লাগানো ছিল, সেই পতাকাটি সেই ড্রাইভারকে বাধ্য করা হচ্ছে, একটি বিশেষ সম্প্রদায়ের লোকজন তাকে বাধ্য করছেন যে সেই পতাকাটিকে খুলে ফেলার জন্য, এবং সেটি পরে তিনি খুলেও ফেলেন। এই ঘটনা নিয়েও তিনি রাজ্য প্রশাসন, রাজ্যের পুলিশের দিকে আঙুল তুলেছেন। তিনি বলেছেন যে এইরকমভাবে তার প্রশ্ন যে এইভাবে যে হিন্দুদের যে দমিয়ে রাখার একটা চেষ্টা, এই চেষ্টা কিন্তু বেশি দিন সফল হবে না, একদিন না একদিন হিন্দুরা জেগে উঠবেই। এবং মুর্শিদাবাদের যে ঘটনাটি, সেই ঘটনা নিয়ে তিনি বক্তব্য যে যেই যে থানা সংলগ্ন এলাকায় হচ্ছে, ঠিক থানার পিছনেই একটি হল ঘরে সেখানে অস্ত্র মজুত করা হয়েছে। পুলিশ সমস্ত বিষয়টাই জানে, কিন্তু তারপরেও পুলিশ নিশ্চুপ, কারণ পুলিশেরও কিছু করার নেই। এবং পুলিশ এবং রাজ্য সরকারের নেক্সাসে সমস্ত ঘটনা ঘটছে এবং পুরো ঘটনা নিয়েই কিন্তু মূলত রাজ্য প্রশাসন, রাজ্যের যে তৃণমূল সরকার এবং যে পুলিশ প্রশাসন, তাকেই কার্যত নিশানা করতে দেখা গেছে সুকান্ত মজুমদারকে।
mamata banerjee যদি মনে করেন হিন্দুদের ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে, তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। আমরা যদি শুরু করি শিবের তাণ্ডব নৃত্য চলবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে হুঁশিয়ারি bjp নেতার। ওয়াকফ বিল বাতিলের দাবিতে গোটা দেশ জুড়ে বিক্ষোভে নেমেছে মুসলিম সমাজ। দিকে দিকে আন্দোলনের জেরে তুলকালাম কাণ্ড। আর ওয়াকফ বিলের আঁচ এসে পড়েছে বাংলায়। রোজই জেলায় জেলায় প্রতিবাদ মিছিল চলছে। ওয়াকফ আইন নিয়ে বিক্ষোভের জেরে আটকে পড়েছে একাধিক ট্রেন। hanuman jayanti উপলক্ষে শনিবার উত্তর 24 পরগনার পানিহাটির HB town এলাকায় হনুমান মন্দিরে পুজো দেন কেন্দ্রীয় মন্ত্রী এবং bjp র রাজ্য সভাপতি sukanta majumdar. সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত বলেন, রাজ্যের পুলিশ পুরোপুরিভাবে নিষ্ক্রিয়, এইভাবে বেশি দিন চলতে পারে না। mamata banerjee যদি মনে করেন হিন্দুদের ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে, তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। আমরা যদি শুরু করি শিবের তাণ্ডব নৃত্য চলবে। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলছে এখনো সময় আছে। কি বলেছেন sukanta majumdar শোনাবো আপনাদের।
পুলিশের এই নিষ্ক্রিয়তা হচ্ছে সম্পূর্ণ ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা, এবং এইভাবে বেশি দিন চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে। তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। মুর্শিদাবাদে আমরা কম আছি, আমরা জানি, কিন্তু আমরা নদিয়াতে আছি বেশি। আমরা যদি শুরু করি তাণ্ডব নৃত্য, শিবের তাণ্ডব নৃত্য কিন্তু শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছি, এখনো সময় আছে, পুলিশকে বলুন উপযুক্ত ব্যবস্থা নিতে। কাদানে গ্যাস চালাতে হলে কাদানে গ্যাস চালান, বুলডোজার লাগলে বলবেন আমরা সাপ্লাই করে দেবো বুলডোজার।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।